পার্থায় প্রতিবোধিতং ভগবতা নারায়ণেন স্বয়ং ব্যাসেন গ্রথিতং পুরাণ মুনিনা মধ্যে মহাভারতম অদ্বৈতামৃতবর্ষিণীং ভগবতীম অষ্টাদশাধ্যায়িনীম অম্ব তামনুসন্দধামি ভগবদ্গীতে ভবদেশিনীম। ওং নমঃ শ্রী পরমাত্মনে নমঃ। দ্বাদশ অধ্যায়ের ষষ্ঠ থেকে দশম পর্যন্ত শ্লোক আজ আমরা পাঠ করব ও অর্থ নিয়ে আলোচনা করব।
যেতু সর্বাণি কর্মাণি ময়ি সঙ্গন্যস্য মৎপরাः অনন্যেনৈব যোগেন মাং ধ্যায়ন্তো উপাসতে। তেষামহং সমুদ্ধর্তা মৃত্যু সংসার সাগরাৎ ভবামি ন চিরাৎ পার্থ ময়্যাবেশিত চেতসম।
ওং নমঃ শ্রী পরমাত্মনে নমঃ। দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ, শ্রী ভগবান উবাচ, ষষ্ঠ শ্লোকের অর্থ আমরা আজকে বলবো, ষষ্ঠ থেকে দশম। যারা সমুদয় কর্ম শ্রীকৃষ্ণতে অর্পণ করে দিয়েছেন, একমাত্র তার মধ্যেই চিত্ত সমাহিত করে ও ধ্যানপরায়ণ হয়ে তাঁর উপাসনা করেন, হে পার্থ, আমাতে অর্পিত চিত্ত সেই সব ব্যক্তিদের আমি এই মৃত্যুযুক্ত অর্থাৎ অনিত্য সংসার সাগর থেকে অচিরেই উদ্ধার করে থাকি। তাহলে আমাদের প্রধান কর্তব্য কর্ম কি হলো? এই ষষ্ঠ এবং সপ্তম শ্লোকে সেই কথাই শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে সমস্ত কর্ম, যা কাজ আমরা সারাদিন করি, সবটুকুই আমরা শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করে দেব এবং আমাদের চিত্ত তার মধ্যেই সমাহিত করে ধ্যানপরায়ণ হয়ে তাঁর উপাসনা করতে হবে। এবং তখনই সেই সময়ে তিনি কৃপা পরবশ হয়ে এই অনিত্য সংসার সাগর থেকে আমাদের উদ্ধার করতে এগিয়ে আসবেন। এখানে সগুণ বা নির্গুণভাবে শ্রী ভগবানের যদি উপাসনা করা যায় তবেই তাকে পাওয়া যায়। সেই কথা শ্রীকৃষ্ণ স্পষ্টভাবে অর্জুনকে বুঝিয়ে দিলেন এবং বলছেন, যারা অক্ষর ব্রহ্মের উপাসনা করেন তারাও কৃষ্ণকেই পেয়ে থাকেন। তারপর ব্রহ্মের লক্ষণ বর্ণনা করছেন এবং পরব্রহ্ম উপাসক হতে গেলে কি কি সাধন সম্পন্ন হওয়া প্রয়োজন সেটা বোঝানোর জন্য তিনি বলছেন যে সর্বত্র সমবুদ্ধি সম্পন্ন হতে হবে, সমস্ত কিছুতে সমত্ব বুদ্ধি সম্পন্ন হতে হবে এবং সকল প্রাণীর হিতপরায়ণ হতে হবে, কারোর ক্ষতি চাওয়া চলবে না। আর ইন্দ্রিয়গুলোকে সমস্ত বিষয় থেকে প্রত্যাহার করে যারা ব্রহ্মের উপাসনা করবেন তারা বাসুদেব রূপী শ্রীকৃষ্ণেরই উপাসনা করছেন, কারণ তিনি সগুণ এবং নির্গুণ দুই তিনি, এবং তারা সেই বাসুদেবকেই প্রাপ্ত হবেন। শ্রী ভগবান ভক্তি যোগের মাহাত্ম্য কীর্তন করছেন এবং করে বলছেন যে যারা পরমেশ্বর রূপী আমাতে সর্বকর্ম সমাপন করেন, অর্থাৎ আমার প্রীতির জন্যই একমাত্র ভক্তিযোগ আশ্রয় করে আমার উপাসনা করেন, তাদের অতি শীঘ্র আমি মৃত্যুময় অনিত্য এই সংসার সাগর থেকে উদ্ধার করি। অর্থাৎ এখানে ঠাকুরও যেমন বলেছিলেন যে আমার ভজনা করবে তার অন্তিমকালে আমি এসে তাকে হাত ধরে নিয়ে যাব। শ্রী শ্রী মা সবসময় ভক্তদের বলেছেন যে যাই করো না কেন সকাল সন্ধে তার নাম করো, দেখবে শেষ সময় তিনি আসবেনই, তিনি এসে তোমাকে হাত ধরে তার কাছে নিয়ে যাবেন। সেটা আমরা পদ্মবিনোদের সময়ও দেখেছি যে পদ্মবিনোদও যখন মৃত্যুর সময় উপস্থিত হয়েছে, যে লোকটা সারা জীবন প্রচুর মদ্যপান করে মানে ভুল পথে গিয়ে কাটালো সময়, তার লিভার নষ্ট হয়ে গিয়েছিল, কিন্তু সেই লোকটা যখন মৃত্যুর সময়ে তার কাছে আশুবাবু ওই মানে তার সঙ্গে ঠাকুরের কথা বলে দিচ্ছে, সেই সময়ের কথা আমাদের রামকৃষ্ণ কথামৃত থেকে পাঠ করছে, তখন পদ্মবিনোদের চোখ বুজে আসছে, চোখ দিয়ে জল পড়ছে এবং সে তখন বুঝতে পারছে ঠাকুর স্বয়ং এসে তাকে নিয়ে যাচ্ছেন তার কাছে। তো সেটাই শ্রীকৃষ্ণ বলছেন যে অতি শীঘ্র মৃত্যুময় অনিত্য এই সংসার সাগর থেকে আমি তাদের উদ্ধার করি।
ময়্যেব মনমাদত্স ময়ি বুদ্ধিং নিবেশয় নিবসিষ্যসি ময়্যেব অতো ঊর্ধ্বং ন সংশয়ঃ।
অতএব শ্রীকৃষ্ণ কি বলছেন? শ্রী ভগবান উবাচ, ভগবান কি বলছেন অর্জুনকে? যে আর কিচ্ছু করতে হবে না, তুমি আমাতেই মন নিবিষ্ট করো এবং তোমার বুদ্ধি স্থির করো, তাহলে দেখবে দেহান্তে, দেহের অন্তে যখন মৃত্যু আসবে তখন আমাকেই প্রাপ্ত হবে, আমাতেই বাস করবে, এতে কোনো রকম কিছু সংশয় নেই। এই রকম গ্যারান্টি যদি ভগবান দিতে পারেন, তাহলে সেই পথে আমরা কেন যাব না? আমাদের তো যেতেই হবে সে পথে।
অথ চিত্তং সমাধাতুং ন শক্নোষি ময়ি স্থিরম অভ্যাসযোগেন ততো মামিচ্ছপ্তুং ধনঞ্জয়।
ভগবান অর্জুনকে আরও কি বলছেন যে হে ধনঞ্জয়, যদি আমাতে চিত্ত সমাহিত করতে তুমি না পারো, তাহলে কি করতে হবে? পুনঃ পুনঃ জপ ধ্যানাদি অভ্যাস দ্বারা চিত্তকে সমাহিত করে আমাকে পাবার চেষ্টা করো। যে তাকে তার মধ্যে আমার নিজেকে অর্পণ করে দেওয়া, এটাও যদি না পারো তাহলে বারবার কি করবে? জপ ধ্যান করো। জপ ধ্যান করতে করতে অভ্যাস হয়ে যাবে আমাদের, সেই অভ্যাস দ্বারা চিত্তকে সমাহিত করে তাকে পাবার চেষ্টা করতে হবে। এবং তাকে যদি মানে তার মধ্যে, শ্রীকৃষ্ণর মধ্যে যদি চিত্তকে সমর্থ হই না হই, আমরা চিত্তকে স্থির করতে যদি সমর্থ না হই, তবে আমাদের সেই বিক্ষিপ্ত মনকে কী হবে? বিষয়বস্তু থেকে বারবার প্রত্যাহার করে, এটা চেষ্টার দ্বারা সম্ভব, অভ্যাসের দ্বারা সম্ভব। অভ্যাস যোগ অবলম্বনে কি কি করতে হবে? স্মরণ, মনন, নিদিধ্যাসন, ধ্যান, ধারণা, সমাধি, এই সমস্তগুলো দ্বারা অভ্যাস যোগ অবলম্বন করতে হবে। তাহলে অভ্যাস যোগ অবলম্বন কি কি? স্মরণ, মনন, নিদিধ্যাসন, ধ্যান, ধারণা ও সমাধি, এইগুলোর মাধ্যমে, এই ছটি প্রক্রিয়ার মাধ্যমে শ্রীকৃষ্ণকে পাবার চেষ্টা করতে হবে, তবেই কিন্তু কৃষ্ণ প্রাপ্তি সম্ভব। আচার্য শঙ্কর কি বলছেন? তিনি বলছেন সমস্ত বিষয় থেকে মনকে প্রত্যাহিত করে যেমন কোনো একটি অবলম্বনে চিত্তের যে পুনঃ পুনঃ সংস্থাপন, তাঁরই নাম হচ্ছে অভ্যাস।
যে আমাদের মন চারদিকে মানে ছড়ানো রয়েছে, সেই সমস্ত কিছু থেকে মনটাকে আমরা একাগ্র করলাম শ্রীকৃষ্ণের চরণে, শ্রীকৃষ্ণের কথাতে, শ্রীকৃষ্ণের মননে, শ্রীকৃষ্ণের যে বাল্যরূপ সেই সমস্তগুলোতে, ব্রজবাসীদের সঙ্গে তার যে লীলা সেইতে, এবং এই যে শ্রীকৃষ্ণের বিভিন্ন রূপ, সেখানে যদি মনটাকে আমরা সমাহিত করি, চিত্তটাকে যদি সমাহিত করি, সেটাই হচ্ছে অভ্যাস। এই আত্মবস্তুতে ওই রকম যে অভ্যাস, অভ্যাস যোগকে বলা হয় যে ওই প্রকার অভ্যাসের দ্বারাই, ওই প্রকার অভ্যাস যোগের দ্বারাই ঈশ্বর প্রাপ্তি আমাদের সম্ভবপর।
বাহ্যপি অসমর্থোऽসि মৎকর্ম পরমো ভব মদর্থমপি কর্মাণি কুর্বन् সিদ্ধিম অবাপ্স্যসি।
শ্রী ভগবান এত করুণাময় যে তিনি অর্জুনকে বলছেন, অর্জুনকে মানে আমাদের সকলকে বলছেন যে তাকে যেন তেন প্রকারেণ জোশ করে, ঠাকুর বলতেন জোশ করে তার কাছে পৌঁছে যাও। হাজার পথ রয়েছে, সেই হাজার পথের কেন্দ্রে তিনিই রয়েছেন। সেই হাজার পথের মধ্যে দিয়ে যে কোনো একটা পথ ধরে তার কাছে পৌঁছতে হবে, জোশ করে তার কাছে পৌঁছতে হবে। তখন বলছেন কি, যদি তুমি এ প্রকার অভ্যাসেও অসমর্থ হও, যে অভ্যাস যোগের কথা বললেন সেই অভ্যাস যোগেও যদি অসমর্থ হও, তাহলে মৎকর্ম পরায়ণ হও, অর্থাৎ ভগবানের প্রীতির জন্য পূজা করা, পাঠ করা, শ্রবণ কীর্তন করা ইত্যাদি কর্মের অনুষ্ঠান করো। যে যা কিছু আমি শ্রীকৃষ্ণের সন্তুষ্টির জন্য, শ্রীকৃষ্ণকে ভালোবেসে, শ্রীকৃষ্ণের প্রীতির জন্য আমি পুজো করছি, পাঠ করছি, শ্রবণ করছি, কীর্তন করছি, যা করছি সমস্তই হচ্ছে শ্রীকৃষ্ণের প্রীতির জন্য, ভগবানের প্রীতির জন্য। কারণ তার প্রীতি সাধনের জন্য কাজ করতে করতে কি হবে, আমাদের চিত্ত ক্রমশ শুদ্ধ হয়ে যাবে। চিত্ত শুদ্ধিক্রমে আমরা সিদ্ধি এবং মোক্ষ লাভ করব। অর্থাৎ অর্জুনকে বলছে যে আমার প্রীতি সাধনের জন্য কর্ম করতে করতে চিত্ত শুদ্ধিক্রমে তুমি সিদ্ধি এবং মোক্ষ লাভ করবে। সুতরাং আর কোনো কাজ নেই, শুধুমাত্র যা কিছু কাজ আমরা করব সেটা শ্রীকৃষ্ণের চরণেই অর্পণ করব যে তোমার কাজ তুমি করাচ্ছ, সুতরাং যা কিছু আমাদের সবটুকু তোমাতেই অর্পিত। এবং সেইভাবে যদি আমরা নিজেদের তার চরণে অর্পণ করে দিতে পারি, তবেই কিন্তু আমাদের মোক্ষ লাভ সম্ভবপর। এটা অর্জুনের উদ্দেশ্যে ভগবান বলছেন, কিন্তু এটা তো সমস্ত যত তার ভক্ত আছে তাদের সকলের জন্য ভগবানের এই বাণী। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। বসুদেব সুতং দেবং কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুং। সর্বোপনিষদ গাবো দুগ্ধ গোপালনন্দন পার্থবৎস সুধীর্ভোক্তা দুগ্ধং গীতম মিতং মহৎ। ওং নমঃ শ্রী কৃষ্ণায় নমঃ, ওং নমঃ শ্রী বাসুদেবায় নমঃ, ওং নমঃ শ্রী কৃষ্ণায় নমঃ।